সাধারণ একজন এমপি, এমপির কথা বাদ দিলাম, একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এই মনোনয়ন কিনে 1 কোটি টাকার উপর। আমি প্রথমবার যখন চেয়ারম্যান নির্বাচিত হলাম, তো আমার সাথে একজন প্রতিদ্বন্দ্বী ছিল, মানিক হাওলাদার বলে নাম। সে নৌকা প্রতীকের জন্য তদবির করছে। মুলামুলি হইতে হইতে 1 কোটি 20 লক্ষ টাকা দেওয়ার জন্য তৈয়ার, 60 লক্ষ টাকা নগদ জমা দিছে। বেচারা মারা গেছে, আল্লাহ পাক মাফ করেন। নির্বাচনে তো বিজয়ী হইতে পারেন নাই, নৌকা প্রতীক পান নাই, আরেকজন পাইছে, কিসের বিনিময়ে পাইছে সেটা আল্লাহ পাক জানেন। আল্লাহ পাক আমাকে বিজয় দান করুন। তো বলেন, একটা ইউনিয়ন পরিষদে হালালভাবে খাওয়ার মতো কি আছে? হালালভাবে খাওয়ার মতো কি আছে? প্রথম যখন নির্বাচিত হলাম, তখন সম্মানী ভাতা ছিল খুবই কম। এরপরে 10,000 টাকা করলো, মেম্বারদের 8,000 টাকা, তাও 50% উপজেলা অফিস থেকে দিবে, আর 50% জনগণের কাছ থেকে হোল্ডিং ট্যাক্স কালেকশন করে নিতে পারলে নাও, নতুবা গোল্লায় যাও। এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের জন্য যদি কোটি টাকা দিয়ে নমিনেশন নিতে হয়, তো নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য আরও কোটি কোটি টাকা খরচ করা লাগবে না? কি জন্য? কারণ কোটি টাকা দিয়ে নমিনেশন নিলাম, কোটি টাকা খরচ করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হলাম, এখন আমার ইউনিয়নের বরাদ্দ কত আসলো, কোন প্রকল্পে বরাদ্দ কত, কাজ করলাম কি না, কয় পার্সেন্ট করলাম, এটা আমাকে আর কেউ জিজ্ঞাসা করতে আসবে না। পিআইও অফিস থেকে প্রকল্প তদারকের জন্য উপরে জেলা থেকে অফিসার আসবে, পিআই অফিস থেকে পাঠানো হবে চেয়ারম্যান সাহেবের কাছে। তো সবই তো একই দলের লোক আর একই মার্কার লোক, কি কর? হ্যাঁ, তদারক করে যদি দেখলো প্রকল্পের নাম আছে, এক পোয়া মাটিও পড়ে না, এক টাকার কাজও হয় না। তো যে তদন্ত করতে আসছে সেও ব্যাগ নিয়ে আসছে যে ব্যাগ ভরে টাকা নিয়ে যাব, কাজ তো করে না, কমপক্ষে 5% তো আমাকে দিতে হইব, 10% তো আমাকে দেওয়া লাগবে। বাস, আমাকে আমার কমলনগর উপজেলার সহকারী পিআইও অফিসের চাহিদা, হুজুর আপনি কাজ করেন, আপনার কাজ ভালো এটা আমি জানি, কিন্তু আমাদের অফিসেরটা তো দেওয়া লাগবে, কারণ এটা তো শুধু আমরা খাইতাম না, একবারে উপর পর্যন্ত। কি ডিসি আমার কমলনগর উপজেলার কাছে দিয়ে ঘুরে গেলে তাকে কমপক্ষে 2-3 লক্ষ টাকা দিতে হইব, এসপি আসলে তাকে কমপক্ষে 1-1.5 লক্ষ টাকা দিতে হইব। আমরা কোত্থেকে দেব? আচ্ছা, আপনি হুজুর মানুষ, আপনার উপর আমাদের আস্থা আছে, অন্যরা যা দেয় তার থেকে কিছু কম দেন। এরপরে কি বলে? হুজুর আপনাকে কাজ করতে কি আমরা বলছি? প্রকল্প অনুমোদন করে দিছি, আপনি কি করবেন না করবেন এটা তো আমরা দেখতে যাইতাম না, আর দেখতে গেলেও ঘুরে গাড়ি চলে আসুন, আপনি এত কাজ করেন কিনলে? বুঝছেন নি কথা? বুঝছেন নি? পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সায়াতি জামানুন আলা উম্মতি আল কায়েম আলা দ্বীন কাল কাবেজে আলা জামরিন, যে আমার উম্মতের সামনে এমন দিন আসতেছে, দ্বীনের উপরে চলা, দ্বীনের উপরে টিকে থাকা জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখার মতো কষ্ট হবে। কাল কাবেজে আলা জামরিন। একজন মানুষ যদি একটা জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখে, সে মারা যাবে না, কিন্তু কষ্ট এবং বেদনা কতটুকু হবে বরদাস্তের বাহিরে না। আজকে আমাদের কষ্ট হইতেছে না কেন? যথায় যেমন তথায় তেমন। কি আইনের আওতায় ধরা পড়ছি, যাদের হাতে ধরা পড়ছি 500-1000 টাকা ধরাইয়া দিলে সব খতম। আর যদি না দিই তাহলে 50,000 60,000 টাকার মামলা। গতি বেশি ছিল, ড্রাইভিং লাইসেন্স জব্দ করা হবে, মামলা হবে। কিন্তু এই হাত দিয়ে তো আমি ঘুষ দিতে পারি না। হোক আইনে যা হয় তা হবে। আইনে যদি 60,000 টাকা আমার দেওয়া লাগে, 1 লাখ টাকা দেওয়া লাগে দেব, কিন্তু বেআইনিভাবে কাউকে আমি 10টা টাকাও ঘুষ দিব না। কয়জন কয়জন পাওয়া যাবে? কয়জন পাওয়া যাবে? গোটা দেশ চলছে। তত্ত্বাবধায়ক সরকারের কয়জন পরিবর্তন হয়েছে, আর বাকি সব কারা বলেন? ওই লুটেরা সরকার যাদেরকে বসায় গেছে তারা। কি কথা ঠিক কি? কথা ঠিক নেই?